আমার খবর।
স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
শাশুড়িকে ট্রেনে তুলতে এসে ছিনতাইয়ের শিকার শিক্ষক, প্রশ্ন রেল যাত্রীদের সুরক্ষা নিয়ে। বীরভূমের রামপুরহাট রেল স্টেশনে দিনের আলোয় চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা। সোমবার সকাল 8:30টার কিছু আগে রামপুরহাট অন্ডাল মেমু ট্রেনে শাশুড়িকে চাপাতে এসে সোনার চেইন খোয়ালেন রামপুরহাট শহরের 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় শিক্ষক বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, যখন তিনি ব্যাগপত্র ট্রেনের বগিতে তুলেছিলেন তখন পিছন দিক থেকে এক দুষ্কৃতী হঠাৎই গলা থেকে সোনার চেইন টেনে নিয়ে চম্পট দেয়। ঘটনাটি ঘটে 1 নম্বর প্ল্যাটফর্মে। হঠাৎ এই ধরনের ছিনতাইকে কেন্দ্র করে রেলযাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ওই শিক্ষক রেল পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। তবে জানা গেছে, ঘটনাস্থলে সিসিটিভি ক্যামেরা খারাপ থাকায় দুষ্কৃতীকে শনাক্ত করা সম্ভব হয়নি।
আজ সকাল 8টা 7 নাগাদ আমি 1A প্ল্যাটফর্মে রামপুরহাট অন্ডাল মেমো গাড়িতে আমার শাশুড়ি মাকে তুলে দিতে এসেছিলাম। সেই তুলে দিতে আসার সময় তিনি যখন শেষ কম্পার্টমেন্ট অর্থাৎ হ্যান্ডিক্যাপের কম্পার্টমেন্টের পরের যে গেটটা, সেই গেটটাই তাকে প্রথমে তুলে দিলাম। তারপরে আমি যখন ব্যাগগুলো তুলে দিচ্ছি তখন আমার গলা থেকে আমার সোনার চেনটি কেউ পেছন থেকে স্ন্যাচ করার চেষ্টা করে এবং আমি একটু ঘুরে যখন দেখি তখন ঘুরে বুঝতে পারি না, কিন্তু ততক্ষণে চেনটি ছিঁড়ে সে নিয়ে নিয়েছে।
ট্রেনের মধ্যে
প্ল্যাটফর্মে ওই গেট থেকে ওঠার সময় আমি আমার একটা পা প্ল্যাটফর্মে ছিল, একটা পা ট্রেনের কম্পার্টমেন্টের এতে, ট্রেনের বগিতে ওঠার সময় মানে আমি ব্যাগটা তুলে দিচ্ছি, আমি যাচ্ছিলাম না।
ট্রেনের বগিতে ওঠার সময়,
তো হ্যাঁ, নিরাপত্তা নিয়ে ব্যাপারটা হচ্ছে এই 1A প্ল্যাটফর্মে গতকালও একটা ঘটনা ঘটেছে।
নিরাপত্তা নিয়ে কি বলবেন?
আমার ভাই পরীক্ষা দিতে যাচ্ছিল সিউড়িতে এসএসসি পরীক্ষা ছিল, তার পকেট থেকে এই ওঠার সময় পিক পকেটিং হচ্ছে। এটি এমন একটি প্ল্যাটফর্ম, এটি বিচ্ছিন্ন প্ল্যাটফর্ম, সব প্ল্যাটফর্ম থেকে আলাদা, যে বিচ্ছিন্ন প্ল্যাটফর্মের একদিক থেকে খুব সহজেই বেরিয়ে চলে যায় এবং এখানেই যত ঘটনা ঘটছে এবং এই একটিমাত্র ট্রেন এখানে ওঠানামা করে, যার জন্য একেবারেই সুরক্ষিত না।
যাত্রীরা সুরক্ষিত না,
আর সুরক্ষিত নয় তার আরও একটি বড় কারণ হচ্ছে যে এখানে যে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, সিসিটিভি ক্যামেরা কাজ করছে না। আমি জিআরপির কাছে গিয়ে কমপ্লেন জানালাম, তারা আরপিএফের ক্যামেরা দেখলেন এবং সব কিছু দেখে তারা বলছেন আমাদের ক্যামেরা কাজ করছে না। যদি ক্যামেরাই কাজ না করে তাহলে কীভাবে সেখানটা ফলো আপ হবে? এবং সেখানে সিভিক ভলেন্টিয়ারও ছিলেন, সেই সিভিক ভলেন্টিয়ার কিন্তু তিনি বসেছিলেন একটা সিটে, রেলের সিটে, তার কোনো মানে তিনি যে
ওজনের সোনার হারটা ছিল?
প্রায় 1 ভরি।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।